তুমি এটা ফুল দিতেছো ওখানে?
You want Jenny put food in here? Chinese আছে।
তাহলে সে ভিডিও?
Yeah.
Cheers করে তুমি না করে তুমি আগে খাই ফেলতেছো। এখন আপনাদের ভাই আমার জন্য কি নিয়ে আসছে? লাভ চেয়ার।
বসে বসে চা কফি খাবা।
আমি বসে বসে চা কফি খাবো খালি। সামার শেষ হয়ে যেতেছে, নিয়ে আসছে এটা।
সামার কি আবার আসবে না? সামার
আপনার ভাই আমার ম্যারেজ ডে গিফট নিয়ে আসছে আজকে। আমার বলছে তোমার ম্যারেজ ডে গিফট আসতেছে। ওয়াও, চেয়ার তোর চেয়ার না, এখানে রাখো দেখি কেমন। আমি যেন বসে আরাম করে চা কফি খেতে পারি নাকি?
ইয়েস, দেখছো এখন
ইয়েস ভাই, সেই রকম। সাথে কি টেবিল আছে নাকি না?
টেবিল নাই, আনতে পারবো টেবিল।
মাঝখানে যে টেবিল না দিলে চা রাখবো কোথায়?
কুশন তো না মনে হয় যে
না দুইটা তো হবে না, দুইটা না একটা একটা করে হবে।
ব্যাক কুশন তো থাকার কথা নাকি একটাই?
একটাই। ও দুইটা বসার।
সেরকম বাবা, এরকম কুশন
এটা তো আমি বসি দেখি। Wow, nice. Hello mister.
ঠিক আছে না এখন?
হুম হুম, ঠিক আছে, আপনি যেটা বলবেন সেটাই। এই যে আর মতো সামার শেষ, আমাদের উইন্টার চলে আসবে। আমরা এখন থেকে প্রিপারেশন নিতেছি। আপনার ভাই এটা কিনে নিয়ে আসছে ব্যাগ। 3 বছর পর আমরা ব্যাগ কিনে আনছি, এটা এখন লাগাবো যাতে বাতাস আবার না পড়া যায়, বুঝছো? বাতাসে উইন্ডি যে থাকে না, তখন কিন্তু এটা উড়া যায়, সেটা যেন না হয়। বানতে হবে ভিতরে দিয়া, ভিতরে দিয়া মনে হয় নাকি এইটা এটা দিছে কেন?
এটা দিছে কেন?
যদি
মাঝখানে কিছু না পড়ার জন্য, পড়ে দেওয়ার জন্য।
ছবি দেখো তাহলে তো হয়। এই তো একটা ছবি আছে তো, যে মাঝখানে দিছে মিডলে,
হয় যে দিছে এখানে যেন কোনো কিছু পড়ে না ভাঙে।
উঁচা হয়ে যেন থাকে, যাতে দূরে থেকে এগুলো ভিতরে ঢুকাই দিতে হবে, পায়ের ভিতরে ঢুকাই বানতে হবে I think.
এটা আরো ওই দুটো ঢুকেও লাগানো যাবে।
তো ঢুকাই দাও, ঢুকাই দাও, খুলতে লাগাইতে চাইছো।
এখন ঢুকে দিবা? কয়েকদিন বসে নাও, চেয়ারে কফি টফি এখন একটা
আবার দুইটা নিয়ে আসছে, বলেছিলাম না আপনাদের। তাহলে এটা এখন এমনি রাখো, ব্যাগটারে বাস করে ভিতরে রাখো যাতে পরে পাওয়ার। এই যে এখন আজকে রোদ্র যেহেতু আছে,
ব্যাগ ব্যাগ এটা যা, এটা ইয়েতে থাকো, সমস্যা নাই, আমি পরে ওটা দুটো ভিতরে ঢুকে দেবো।
এটা ইয়া শুকাক। আরো দুইটা চেয়ার নিয়ে আসছে,
এটা খুলে দেবো, তুমি চা কফি খাবে।
আবার নাকি টেবিল আনছে। কত কাম, কত কিছু মন চায় তোমার। তখন তুমি এটা সেট আপ করো দেখি কোথায়। এই এখানে রক্ত হইতেছে কোথা থেকে?
রক্ত না, বিটরুটের ইয়ে ফেলেছে।
বিটরুট দিয়ে আমার গাছ দিয়ে ভেঙে ফেলছো। ও মাই গড, কি করছো? গাছের মাঝখানে দিয়ে গাছ ভেঙে ফেলছো। আপনার ভাই বিটরুটের জুস বানায় এগুলোতে দিছে, গাছের রক্ত মানুষে দেখলে ভয়ই পাবে। তো আপনাদের বলছিলাম না দুইটা চেয়ার কিনে নিয়ে আসছে, এই হলো আমার চেয়ার, তার সাথে আবার নাকি একটা টেবিলও কিনে আনছে। আমার চা কফি খাওয়াবে, চা কফি খাওয়াবে। খালি গার্ডেন হইলো ছোট, নিয়ে আসে জিনিসপত্র বেশি বেশি। বলছে এটার সাথে একটা টেবিল আনো, সামনে আনো না। কালকে যাই আবার বিএনপি থেকে এই গ্লাসের টেবিল নাকি এটার সাথে ছিল। আমি বলছি চা কফি খাবো, গ্লাসের টেবিল কোথায়? তা আমার জন্য টেবিল নিয়ে আসছে। এটা হলো মেটাল আর গ্লাসের নাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখতে দেখতে দেখেন সামার চলে যাচ্ছে, আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ দুই দিন পরে মনে হয় সুন্দর একটা রৌদ্র পাইলাম। তো আপনার ভাইয়ের কাণ্ড হয়েছে দেখেন, এই যে আমার মেয়ে যেতে বলছিলাম না আমার জন্য নিয়ে আসছে, এই যে দুইটা চেয়ার নিয়ে আসছে, আর্ম চেয়ার। মেয়ের যেতে আমার কিছু গিফট দিচ্ছে না, এইটাই এখন বলছে এটার সাথে একটা টেবিল লাগবে, তো তার জন্য এই যে গ্লাসের একটা টেবিল আনছে যাতে চা কফি রেখে খেতে পারি। আমি বলছিলাম এখন তো সামার শেষ, এখন লাগানোর দরকার নাই, তুমি এটা পরে লাগাও, বা সে এখনই লাগাবে, তার আবার ধৈর্য কম। এটা লাগাইয়া বৃষ্টির পানিতে নষ্ট করবে, তারপর তার যে মন শান্তি হবে। তো এই টেবিল আর চেয়ার এগুলো বিএনকি থেকে নেওয়া হয়েছে। আমার সব ফার্নিচার অবশ্য বিএনকির। এখানে যা দেখতেছেন বারবিকিউ, এই যে দোলনা, চেয়ার, গার্ডেন ফার্নিচার সবকিছু বিএনকির থেকে নেওয়া হয়েছে। তো এটা এখন ফিটিং করবে আপনার ভাইয়া, তারপর দেখি যে কেমন লাগে। এটা কোথায় যে সেট আপ করবো I don't know. আর আমার ফুলগুলো একদম শেষ পর্যায়ে, আর মাত্র 2-3 সপ্তাহ আছে আমাদের সামার। তো দেখেন ফুলগুলো এখনো আছে, বাট পানির কারণে এগুলিতে এখন কলি কম। আর এগুলি আমি শুকাচ্ছি, এগুলি আমি বিছিয়ে রাখবো নেক্সট ইয়ারে যাতে করতে পারি। এই যে কচমচ আমার খুব পছন্দের একটা ফুল, এটারও বিচি, বাট এইটাতে তো অনেকগুলি কলি আসছে, বাট এটা পানি দিই না দেখা এই যে এরকম হচ্ছে, পানি দেওয়ার টাইম পাই না। আর মাশাল্লাহ দেখেন আমার এই যে লেবু গাছটা এইবার অনেক ঘন হয়েছে, অনেক ঘন হয়েছে, অনেক নতুন নতুন পাতা আসছে, অনেক নতুন নতুন পাতা আসছে, লেবু গাছটা অনেক ঘন হয়েছে।
তারপরে তো তুষার ভাইটা ঠিক করো, তারপর দেখবো। সো এই যে আপনাদের ভাইয়া টেবিলটা লাগিয়ে দিল, কেমন হয়েছে? সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ। এটা একটা গ্লাসের টেবিল লাগাই ফেলছি, এখন এটা সেট আপ করবো। এটা সুন্দর করে সেট আপ করতে হবে, বাট এখন কোনো স্পেস নাই। ও পাশে যে নিবো, এখন এখানে আমি ব্লক করে রাখি। আপনার ভাইয়া বসবে, তার ইচ্ছা হয়েছে এখানে বসতেই হবে। আর এটাকে ফেলে দিতে হবে বক্সটা। আপনার ভাইয়া আসুক, তারপরে ওরা বসাবো, ওর মন চাইতেছে বসতে। নাও তোমার এটা আমি নাও নাও তোমার এটা আমি ঠিক করে লাগাই পরে দিয়েছি। এই যে তোমার অ্যানিভার্সারি ফ্লাওয়ারও দিয়ে দিলাম। চাটা কি আমি বানাই আনবো না তুমি বানাই আনবা?
তুমি বানায় না, তুমি খাওয়াইতেছো।
হ্যাঁ, আমি বানাই আনবো। হ্যাপি খুইলা টুইলা হ্যাপি। কফি না চা?
চা,
চা, গ্রিন টি, লালটা তো নাই।
green tea.
দুজনের জন্য 2 কাপ গ্রিন টি বানিয়ে নিচ্ছি। একটু চুপ থাকো না, এত প্যান প্যান কিসের?
Yeah, really always talking. Because I told Freddie to stop cutting.
No, তোমার জন্য গ্রিন টি নিয়ে এসেছি।
Thank you.
আমরা দুজন কপুত কপুতি। এই যে আমাদের ম্যারেজের গিফটে চেয়ারে আরাম করে বসা, আসলে তো আরাম লাগে।
Where is the
এনিওয়ে আমি কিন্তু যেটা খুলি নাই, কারণ এটা নেক্সট ইয়ার আমি ওপেন করবো, এর জন্য এটা আমি খুলি নাই।
আবার নিউ দেখবেন নেক্সট ইয়ার।
আবার নিউ দেখবেন। এই 2-3 সপ্তাহের জন্য খুললে লাভ আছে, খালি ওয়েস্টিং ডাস্ট করবো, ইয়া করবো। তো কেমন লাগতেছে বলেন তো? সুন্দর না চেয়ারগুলি? টেবিলটা হাই হলেও ঠিক আছে, কারণ চাটা বেশি লো হইলে নিচে সুবিধা হবে।
এখন ঠিক আছে, আপনি
আর এটা হলো যে আমাদের অ্যানিভার্সারি ফ্লাওয়ার। কে জানি কমেন্ট করলো আমরা নাকি কার বাসি কার ফ্লাওয়ার দিয়ে নাকি আমরা অ্যানিভার্সারি করছি। আমাদের 3টা ফ্লাওয়ার কেনা হয়েছে। এই ভিডিও কিন্তু আমি আগেই পোস্ট করছি, আগেই কিন্তু পোস্ট করছি যে আমার হাজবেন্ড আমার জন্য কতগুলি ফ্লাওয়ার আনছে,
ও চাচা বলছে, আমি নাকি মিমিয়াপুর ফ্লাওয়ার দেয়া উইশ করছি।
ইয়া করছি। সো এটা হলো আমাদের অ্যানিভার্সারি। সো তুমি আমার এই ফুলটা দাও, তোমার আব্বু আম্মুর ফুলটা দিবে।
সূর্যের দিক তাকিয়েছে, সূর্য
কেন সূর্যের দিকে তাকিয়ে আছে? কানে পড়বো আমি এখন। Tanisha, nice
So nice.
Nice লাগতেছে, So nice flower.
So nice. মাশাআল্লাহ, তানিশা দি ভালো বোঝে।
একটু ছবি তুলে দাও। তুমি একটা ফুল দিতে চাও ওখানে?
You want daddy put food in here? তানিশাও আছে।
তাহলে সে ভিডিও
Yeah.
Cheers করে তুমি না করে তুমি আগে খাই ফেলতেছো।